মোহনপুর শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ মন্দিরে উপস্থিত ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Mohanpur গ্রাম পঞ্চায়েত এলাকার অন্তর্গত শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ মন্দিরে উপস্থিত ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী অর্জুন সিং। তার সাথে উপস্থিত ছিলেন বিজেপি নোয়াপাড়া মণ্ডল চারের সভাপতি প্রকাশ দাস সহ অন্যান্য নেতৃত্ব।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.